আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, শোনা যাচ্ছে যে জামাতে ইসলাম নাকি সরকার গঠন করবে, জামাত ইসলামের নাকি ব্যাপক জনপ্রিয়তা। এই কথাগুলো আমরা বেশ কিছুদিন যাবৎ শুনতে পারছি। আসলে কি জামাতে ইসলাম সরকার গঠন করবে? আসলে কি জামাত ইসলামের ব্যাপক জনপ্রিয়তা? এখন সাধারণ মানুষ কি চায় মূলত? মূলত যারা নিরীহ মানুষ, যারা ক্ষমতা প্রয়োগকে পছন্দ করে না, এরা কি চায়? এরা চায় বাংলাদেশে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো কোনো সরকার যেন না আসে এবং সাধারণ মানুষের প্রতি যাদের নজর থাকবে, যাদের খেয়াল থাকবে এবং মারামারি, চাঁদাবাজি, এই হাঙ্গামা, দাঙ্গা, ফ্যাসাদ এগুলো হবে না, এই ধরনের একটা সরকার তারা দেখতে চায়। এখন এই ধরনের সরকার যদি আপনি দেখতে চান, তাহলে কি জামাত ইসলাম ক্ষমতায় আসলে কি ওই ধরনের সরকার হবে? আপনার কাছে কি মনে হয়? এখন ধরে নিলাম জামাত ইসলাম আসলে ওই ধরনের সরকার হবে, আপনার কথায় জামাত ইসলাম ক্ষমতায় আসবে, আপনার কথায় ধরে নিলাম। আপনারা জামাত ইসলামকে ক্ষমতায় বসাতে চাচ্ছেন, জামাত ইসলাম ক্ষমতায় আসবে। কিন্তু এই মুহূর্তে জামাত ইসলাম যেই কাজটি করছে রাজনৈতিক মাঠে, বিএনপি ভোটের জন্য সেই ষোলো সতেরোটা বছর একটি নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি অবাধ সুষ্ঠু একটি নির্বাচনের দাবি তারা এই ষোলো সতেরো বছর যাবৎ করে আসছে। এই দাবি নিয়ে আন্দোলন করতে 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 বিএনপি হয়রান হয়ে গেছে। বিএনপির অনেক নেতাকর্মী গুম হয়েছে এই শুধু এই জনগণের দাবি আদায় করার জন্য, এই ভোটের অধিকার আদায় করার জন্য। বিএনপির অনেক নেতাকর্মী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নিহত হয়েছে, অনেকে আহত হয়েছে এই আপনাদের দাবি আদায় করার জন্য। তো এখন কথা হচ্ছে, বিএনপি এই পাঁচ আগস্টের পর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতার থেকে যাওয়ার পর থেকেও এই নির্বাচনের দাবি জানিয়ে আসছে। এই নির্বাচনের দাবি জানালেই কিছু লোক আছে, কিছু মানুষ আছে আসলে যারা বিএনপিকে পছন্দ করে না, এই ধরনের কিছু ব্যক্তি আছে, এই ধরনের কিছু মানুষ আছে যে বিএনপি ভোটের অধিকারের জন্য যদি নির্বাচন চাই তাহলে বিএনপির প্রতি কটূক্তিমূলক কথা বলে। তো এখন কথা হচ্ছে, বিএনপি নির্বাচন চাচ্ছে, এখনো চাচ্ছে, বিগত দিনেও চেয়েছে, সামনের দিকেও চাবে। নির্বাচন চাওয়া কি কোনো অপরাধ? গণতন্ত্র দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে হলে তো এই নির্বাচনই একমাত্রই সঠিক রাস্তা। নির্বাচনের মাধ্যমেই তো ক্ষমতা পরিবর্তন হবে, সরকার পরিবর্তন হবে, জনগণের ভোটার অধিকার প্রয়োগ হবে, জনগণের প্রতিনিধি জনগণ বেছে নেবে।
সেটি চাচ্ছে বিএনপি। এখন জামাতে ইসলাম যদি এত জনপ্রিয় দল হয়ে থাকে, welcome. জামাতে ইসলামকে আমি কোনোভাবেই অন্য চোখে দেখছি না। আমি মনে করি জামাতে ইসলাম ভালো একটি রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল। হ্যাঁ, এখন তো বিএনপির সাথে লড়তে হলে জামাতে ইসলামের মতো একটি দল প্রয়োজন, এরকম একজন জনপ্রিয় একটি রাজনৈতিক দলের প্রয়োজন। কারণ বাংলাদেশে তো জনপ্রিয় আর কোনো রাজনৈতিক দল নাই। আওয়ামী লীগ তো শেষ, আওয়ামী লীগ তো আর এখন দাঁড়াতে পারবে না, জনপ্রিয়তা থাকলেও নির্বাচন করতে পারবে না। তাহলে তো জামাতের মতো শক্তিশালী একটি দল বিএনপি চাচ্ছে। তা জামাত কেন এখন নির্বাচনের ব্যাঘাত ঘটাচ্ছে? জামাত কেন নির্বাচনে আসতে চাচ্ছে না? জামাত কেন নির্বাচন চায় না? নির্বাচনের আগে কেন এত তালবাহানা করতে হবে? বিএনপি যেরকম নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, মনোনয়ন দিচ্ছে, নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে, তফসিল ঘোষণা জন্য আন্দোলন করছে, বক্তব্য দিচ্ছে, প্রধান উপদেষ্টাকে সতর্ক করছে, তা আপনারা নির্বাচনের জন্য কেন আন্দোলন করছেন না? কেন বক্তব্য দিচ্ছেন না? নির্বাচন কেন চাচ্ছেন না? কেন আপনারা গণভোট আগে, সংস্কার আগে, পিয়ার পদ্ধতি, এই সেই অনেক কথা আপনারা কিন্তু বলছেন। আমি আপনাদেরকে ছোট করে বলছি না, আমি বলতে চাচ্ছি আপনাদের জনপ্রিয়তা আপনারা বলছেন এবং জামাতকে মানুষ চাচ্ছে এটাও আপনারা বলছেন। এই জামাতি ইসলামের যেই একটা ভালোবাসা মানুষের প্রতি আছে, তাহলে জামাত এই মুহূর্তে নির্বাচন দিলেই তো তারা ক্ষমতায় যেতে পারবে। তো সেটি না চেয়ে কেন বিভিন্ন ইস্যু ধরে আন্দোলনের ডাক দিচ্ছেন? এই জিনিসটা অন্তত সাধারণ মানুষ, দেশের জনগণ জামাতি ইসলামের কাছ থেকে আশা করে না। জামাত ইসলামের কাছ থেকে এখন এই মুহূর্তে মানুষ যেটি চাচ্ছে যে অবাধ একটি নিরপেক্ষ একটি সুষ্ঠু একটি নির্বাচন বাংলাদেশে হোক, এটা প্রতিটা মানুষ চাচ্ছে। কারণ এখন যদি অবাধ, নিরপেক্ষ এবং একটা নির্বাচন না হয় তাহলে দেশ আরও পিছিয়ে যাবে, দেশে বিনিয়োগ হবে না, বাইরের রাষ্ট্র থেকে কোনো অনুদান আসবে না, কোনো বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে না। এদিকে লক্ষ্য রাখতে হবে। শুধু আন্দোলন করলে হবে না, সরকারকে সহযোগিতা করতে হবে এবং নির্বাচনের জন্য সরকারকে সহযোগিতা করতে হবে এবং নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। তাহলেই দেখবেন যে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন যদি হয়, বাংলাদেশ অতি দ্রুত এগিয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।